Praise the Lord.
প্রভুর proshongsha হোক।
We're thankful that God has allowed us to live through another year.
আমরা ঈশ্বরের কাছে কৃতজ্ঞ যে ঈশ্বর আমাদের আরো একটি বছর দেখার, আরো একটি বছর জীবনযাপন করার সুযোগ দিয়েছেন।
And at the end of every year,
প্রতি বছরের শেষে
it's good for us to take stock of how we have lived, to
প্রতি বছরের শেষে আমাদের জন্য একটা এটার হিসাব নেওয়া বা এটা দেখা খুবই গুরুত্বপূর্ণ যে আমরা বিগত বছরটা কিভাবে কাটিয়েছি, কিভাবে জীবনযাপন করেছি,
look to the past
অর্থাৎ অতীতকে ফিরে দেখা
and look to the future.
এবং ভবিষ্যতের দিকে তাকানো, এটা খুব ভালো কাজ।
Because it doesn't have to be December thirty-first, it must be sometime in the year. December thirty-first is a convenient day because, or January first, because
আর এটা যে একত্রিশে ডিসেম্বরই করতে হবে বা এক ফার্স্ট জানুয়ারি করতে হবে এমন না, অনেক সময় বেশিরভাগ সময় একত্রিশে ডিসেম্বর একটা সুবিধাজনক দিন, কারণ
we see the change of a calendar year.
একত্রিশে ডিসেম্বর পর থেকেই বছরের পরিবর্তন হয় এবং নতুন বছর আসে।
But it is God who determined that the earth should go around the sun in three sixty-five and a quarter days.
আর ঈশ্বরই এটা নির্ধারণ করেছেন যে, যে পৃথিবী তিনশো পঁয়ষট্টি দশমিক পঁচিশ দিনে সূর্যকে একবার প্রদক্ষিণ করবে।
So that's once in a year. It's very good to take stock of our lives
আর তাই বছরে একবার আমাদের জীবনকে মূল্যায়ন করা খুব গুরুত্বপূর্ণ, খুব ভালো।
and especially look towards the future.
বিশেষ করে ভবিষ্যতের কথা মাথায় রেখে এটা করা খুব ভালো।
And last month when I was asked to share something for the calendar, this is
আর গত মাসে যখন আমাকে এই ক্যালেন্ডারের জন্য কিছু বলার জন্য অনুরোধ করা হয়েছিল,
the word that came to my heart,
তখন এই বাক্যটাই আমার হৃদয়ে এসেছিল,
which is up here on the back
যেটা এখন আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন।
in Deuteronomy chapter eleven.
দ্বিতীয় বিবরণ তার এগারো অধ্যায়।
The children of Israel had come to the end of their forty years of wandering because
আর ঈশ্বরের ইসরায়েলের সন্তানেরা তাদের অবাধ্যতার কারণে চল্লিশ বছর প্রান্তরে ঘুরে বেড়ানোর একদম শেষ প্রান্তে এসে পৌঁছেছিল।
of their disobedience,
তারা অবাধ্যতার কারণে এতগুলো বছর প্রান্তরে ঘুরে বেরিয়েছিল।
and finally decided to go into the land in which God wanted them to go
আর অবশেষে তারা সেই দেশে যাওয়ার সিদ্ধান্ত নিল যেখানে ঈশ্বর চেয়েছিল তারা যাক বলে,
thirty-eight years earlier.
যেটা ঈশ্বর আটত্রিশ বছর আগে চেয়েছিলেন যে তারা আটত্রিশ বছর আগে সেখানে যাক।
We must keep that in mind as we read this.
আর এটা পড়ার সময় আমাদের এই বিষয়টা মাথায় রাখতে হবে।
When the children of Israel left Egypt,
Israel সন্তানেরা যখন মিশর ত্যাগ করেছিল,
they had obeyed God, put the blood on the door.
তখন তারা ঈশ্বরের বাধ্য হয়ে দরজার কপাটে মেষ শাবকের রক্ত লাগিয়েছিল।
They went through the Red Sea, a picture of baptism.
তারা লোহিত সাগর অতিক্রম করেছিল ঈশ্বরের বাধ্য হয়ে, যেটা বাপ্তিস্মের একটা চিত্র।
They, the cloud came upon them, a picture of the baptism in the Holy Spirit.
আর মেঘ তাদের উপর এসেছিল, যেটা পবিত্র আত্মার বাপ্তিস্মের একটা চিত্র।
So they were a picture of believers,
সুতরাং তারা হলো বিশ্বাসীদের একটা চিত্র,
redeemed by the blood,
যাদেরকে রক্তের দ্বারা মুক্ত করা হয়েছে,
away from the world, which is Egypt,
জগৎ থেকে পৃথক করা হয়েছে, যেটা হচ্ছে মিশর থেকে তাদেরকে যেমন পৃথক করা হয়েছে সেরকম জলে বাপ্তিস্ম দেওয়া হয়েছে এবং পবিত্র আত্মায় বাপ্তিস্ম দেওয়া হয়েছে।
baptized in water, baptized in the Holy Spirit. And then God planned that they should wander for two years and then
আর তারপর ঈশ্বর পরিকল্পনা করেছিলেন যে প্রথম দুই বছর তারা সেই প্রান্তরেই ঘুরে বেড়াবে এবং তারপরে দু বছর পরে তারা প্রতিজ্ঞাত দেশে প্রবেশ করবে।
enter the promised land. So after two years, God brought them to the borders of Canaan,
আর ঈশ্বর তার পরিকল্পনা অনুযায়ী প্রথম দুই বছর পর তাদের কনান দেশের সীমান্তে নিয়ে এসেছিলেন,
and they turned back
কিন্তু তারা সেখান থেকে ফিরে গিয়েছিল,
because they did not believe God's word.
কারণ তারা ঈশ্বরের বাক্যকে বিশ্বাস করেনি।
They did not believe that God was able to help them to overcome all the giants.
আর তারা এটা বিশ্বাস করেনি যে ঈশ্বর তাদের সেই সেই কনান দেশের বলবান বীরদের জয় করতে সাহায্য করবেন।
And so they turned back in disobedience.
আর তাই তারা অবাধ্য হয়ে সেখান থেকে ফিরে গেছিল।
And God said, okay, you'll wander now for thirty-eight years. And at
তখন ঈশ্বর বললেন, ঠিক আছে, এখন তোমরাও আটত্রিশ বছর প্রান্তরে ঘুরে বেড়াবে।
the end of forty years, finally, when all that period was over,
আর অবশেষে চল্লিশ বছর পর যখন সেই প্রান্তরে ঘুরে বেড়ানোর সময় আবার শেষ হয়ে গেল,
Moses tells them, now you're about to enter this land.
মোশি তখন তাদের বলছেন যে এখন তোমরা আবার এই প্রতিজ্ঞাত দেশে প্রবেশ করবে।
He says, the land which you are about to cross, Deuteronomy eleven eleven,
মোশি বলছেন যে এটা সেই দেশ যেখানে তোমরা, যেটার অধিকারী তোমরা হতে যাচ্ছ,
is a land of hills and valleys, drinks water from the rain of heaven. That's the main thing.
আর যেটা পাহাড় ও উপত্যকার দেশ এবং আকাশের বৃষ্টির জল যে, যে দেশ পান করে।
The difference between the world, Egypt, and the land where God wants us to uh, live, or the life where God wants us to live,
এটাই মূল কথা। আর জগৎ অর্থাৎ মিশর এবং এই সেই জীবনের মধ্যে পার্থক্য যেখানে ঈশ্বর আমাদের রাখতে চান, সেটা হলো
is there in Egypt is a life of constant struggle
যে মিশরে বেঁচে থাকার জন্য সংগ্রাম করতে হতো, অবিরাম সংগ্রাম করতে হতো জীবনযাপনের জন্য।
to live. It says in verse ten, they had to sow the seed and water it with their foot.
আর দশ পদে এটা এটাই বলছে যে তাদেরকে বীজ বপন করতে হতো এবং জল সেচন করতে হতো।
But here it was more through God's blessing that
কিন্তু এখানে এটা ঈশ্বরের আশীর্বাদের কারণেই হয়
the gardens became fresh and fruitful.
যে ভূমি সতেজ এবং ফলপ্রসূ হতো বাগানগুলো।
And it's a land, verse twelve, which the Lord your God cares. The eyes of the Lord are always upon it from the beginning even to the end of the year.
আর বারো পদ বলছে, সেই দেশের প্রতি তোমার ঈশ্বর সদাপ্রভুর মনোযোগ আছে, বৎসরের আরম্ভ অবধি বৎসরের শেষ পর্যন্ত তাহার প্রতি নিরন্তর তোমার ঈশ্বর সদাপ্রভুর দৃষ্টি থাকে।
So that's a good verse to think of as we begin the new year, that the eyes
আর যখন আমরা নতুন এই বছর শুরু করছি তখন এটা খুব অসাধারণ একটা পদ ভাবার জন্য
of the Lord are upon us
যে ঈশ্বরের চোখ আমাদের উপরে আছে।
from the beginning, first of January, the thirty-first of December.
এই বছরের শুরু অর্থাৎ এক ফার্স্ট জানুয়ারি থেকে এই বছরের শেষ একত্রিশে ডিসেম্বর পর্যন্ত।
And so first of all, we can think of where the eyes of the Lord began to be upon us.
প্রথমত আমরা এটা ভাবতে পারি যে প্রভুর দৃষ্টি কখন থেকে আমাদের উপর পড়তে শুরু করেছিল।
The eyes of the Lord were upon them when they came, when they were in Egypt.
যখন তারা মিশরে ছিল ইসরায়েলীরা, তখনও তাদের উপরে ঈশ্বরের দৃষ্টি ছিল।
That's how they they were saved. But they disobeyed after that.
আর এই কারণেই ঈশ্বর তাদেরকে সেখান থেকে উদ্ধার করেছিলেন, কিন্তু তারপরে তারা অবাধ্য হয়েছিল আবার।
So if you turn with me, first of all, to Psalm one hundred thirty-nine.
আর তাই আপনারা যদি সবার প্রথমে আমার সাথে গীতসংহিতা একশো উনচল্লিশ অধ্যায় খোলেন,
Psalm one hundred thirty-nine. Now remember, even though David wrote it, he was inspired by the Holy Spirit
আর গীতসংহিতা একশো উনচল্লিশ অধ্যায় মনে রাখবেন, যদিও দাউদ এটা লিখেছেন, কিন্তু তবুও এটা পবিত্র আত্মার দ্বারা অনুপ্রাণিত হয়ে লেখা।
to write. So there's truth in it which is from God.
তাই এর মধ্যে যে সত্য আছে সেটা ঈশ্বরের কাছ থেকে এসেছে।
Psalm one hundred thirty-nine and verse sixteen. This is a great verse, again, about the eyes of the Lord being
গীতসংহিতা একশো উনচল্লিশ অধ্যায় ষোলো পদটি প্রভুর দৃষ্টি সম্পর্কে একটা অসাধারণ পদ।
upon us, and it's a question of when it started being upon us.
আর প্রশ্নটা হলো, তার দৃষ্টি কখন থেকে আমাদের ওপর আছে?
It's not when we were born again.
এটা শুধুমাত্র তখন থেকে নয় যখন আমরা নতুন জন্ম লাভ করেছি।
That's the interesting thing.
এটাই সব থেকে আকর্ষণীয় বিষয়।
When did the eyes of the Lord first come upon you?
প্রভুর দৃষ্টি প্রথম কবে আপনার উপর পড়েছিল?
Is it the day you decided to come to Christ?
এটা কি সেই দিন যেদিন আপনি খ্রিস্টের কাছে আসার সিদ্ধান্ত নিয়েছিলেন?
No.
না।
Your eyes, Psalm one thirty-nine sixteen, have seen my unformed substance.
গীতসংহিতা একশো উনচল্লিশ অধ্যায় ষোলো পদ বলছে, তোমার চক্ষু আমাকে পিণ্ডাকার দেখিয়াছে,
That is in his, in the mother's womb,
যার মানে হচ্ছে আমাকে মায়ের গর্ভে দেখেছে।
when you were a tiny dot,
যখন আপনি পিণ্ডাকার ছিলেন, একটা ক্ষুদ্র বিন্দুর মতো ছিলেন,
the beginning of a baby,
যেভাবে একজন শিশুর শুরু হয়, শুরুর অবস্থা মায়ের গর্ভে,
the mother's womb, unformed, so small that only God could see it.
আর সেটা পিণ্ডাকার আকারে থাকে, এতটাই ছোট যে শুধুমাত্র ঈশ্বরই সেটা দেখতে পান।
At that time, God's eyes were on you.
এবং সেই সময় থেকেই ঈশ্বরের দৃষ্টি আপনার উপর ছিল।
And the reason is, the Bible says, according to God's foreknowledge, First Peter one verse one and two, He elected us.
এর কারণ হলো, বাইবেল বলে প্রথম পিতর এক অধ্যায় বারো দুই এক থেকে দুই পদ অনুযায়ী ঈশ্বর তার পূর্বজ্ঞান অনুযায়ী আমাদের মনোনীত করেছেন।
Now, some of you may already know that. For those
এখন আপনাদের মধ্যে সবাই এটা জানতে জানেন হয়তো,
who don't know, let me repeat
কিন্তু যারা জানেন না তাদের জন্য আমি আবারও এটা বলতে চাই,
that God knows everything that's happening in the future.
ঈশ্বর ভবিষ্যতে কি ঘটবে তার সবই জানেন।
I mean, what's gonna happen throughout this year,
তিনি জানেন পুরো সম্পূর্ণ এই বছরে কি হতে চলেছে, পরের বছর কি হবে,
throughout next year, ten years from now, two thousand years from now.
এমনকি দশ বছর বা দু হাজার বছর পর কি হবে তিনি সেটাও জানেন।
When did He know it?
আর তিনি কখন এটা জেনেছিলেন?
He knew it before He created Adam.
তিনি আদমকে সৃষ্টি করার আগে থেকেই এটা জানতেন।
He knew it before He created the angels. He knew it before Genesis one verse one.
তিনি স্বর্গদূতদের সৃষ্টি করার আগে আদিপুস্তক এক অধ্যায় একেরও আগে এটা জানতেন।
He knew the future.
তিনি ভবিষ্যৎ জানতেন।
It's very difficult for our mind to comprehend this.
এখন আমাদের মনের জন্য এটা বোঝা হয়তো খুব কঠিন।
Uh, there are many things about God, they are true. We can't comprehend it because our mind is so small. It's like
এখন এমন ঈশ্বরের অনেক এমন অনেক বিষয় আছে যেগুলো সত্য, কিন্তু আমরা সেগুলো বুঝতে পারি না, কারণ আমাদের মন অনেক ছোট।
taking the water of the ocean into a little cup. It doesn't
এটা অনেকটা সাগরের জলকে একটা ছোট কাপে ভরার চেষ্টা করার মতো।
fit, but the water in the ocean is there. Whether it fits in your cup or not is unimportant.
এখন আপনার কাপে সেই সাগরের জল ধরুক বা না ধরুক তাতে কিছু যায় আসে না, কিন্তু জল সাগরেই থাকে।
So the wisdom of God is like that.
আর ঈশ্বরের প্রজ্ঞাও ঠিক তেমনই,
He knows the whole future.
তিনি সম্পূর্ণ ভবিষ্যৎ জানেন।
Now God's given us a mind to understand it a little bit.
এখন ঈশ্বর আমাদের যে মন দিয়েছেন তার দ্বারা আমরা এটার খুব অল্পই বুঝতে পারি।
And looking into the future, He knew that one day you would give your life to Christ.
আর ভবিষ্যতের দিকে তাকিয়ে তিনি এটা জানেন যে একদিন আপনি আপনার জীবন খ্রিস্টকে দেবেন।
And because he knew that, maybe you gave your life to Christ when you were fifteen, twenty, thirty, I don't know.
আর যেহেতু তিনি জানতেন, হয়তো আপনি পনেরো, কুড়ি বা তিরিশ বছর বয়সে আপনার জীবন খ্রিস্টকে দিয়েছেন, আমি জানি না আপনি কখন দিয়েছেন,
But God knew that before you were born.
কিন্তু আপনার জন্মের আগেই ঈশ্বর সেটা জানতেন।
And so, when that little baby was being formed in your mother's womb,
আর তাই যখন সেই ছোট্ট শিশুটি মায়ের গর্ভে তৈরি হচ্ছিল,
God said, well, this is somebody who's going to give his life to me twenty years from now.
আর তখনই ঈশ্বর বলছিলেন যে এই সেই ব্যক্তি যে আজ থেকে কুড়ি বছর পর তার জীবন আমাকে দেবে,
This is someone who's going to give his life to me and surrender to me thirty years from now.
এই সেই ব্যক্তি যে আজ থেকে তিরিশ বছর পর তার জীবন আমাকে দেবে এবং আমার কাছে নিজেকে সমর্পণ করবে।
So I'm going to have my eyes on him from this moment.
আর তাই আমি আমার চোখ এই মুহূর্ত থেকে তার উপর রাখবো।
It's a wonderful thing to know that.
আর এটা জানা খুব দুর্দান্ত একটা বিষয়।